নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এক করে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে বলি, KKR দলের জন্য কিন্তু একটু খারাপ খবর হতে চলেছে। সেটা হচ্ছে KKR তাদের নতুন মেন্টর গৌতম গম্ভীর, যিনি KKR দলে এসে KKR দলের সেই দশ বছরের খিদে মিটিয়ে KKR কে দু হাজার চব্বিশ আইপিএলে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন, সাহায্য করেছিলেন অ্যাটলিস্ট। গৌতম গম্ভীর KKR-এর নতুন মেন্টর, তিনি কিন্তু KKR-এর মেন্টরশিপ ছাড়তে চলেছেন, কারণ তিনি ইন্ডিয়ান টিমের হেড কোচ হবেন। গৌতম গম্ভীর আরও ব্যাপারটা ক্লিয়ার করেছে কি করে, গৌতম গম্ভীর নিজে জন্টি রোডস তাকে কিন্তু মেসেজ করেছেন, জন্টি রোডসকে মেসেজ করে জিজ্ঞেস করেছেন যে যদি ইন্ডিয়া টিমের হেড কোচ গৌতম গম্ভীর হয় তাহলে জন্টি রোডস তার কোচিং আন্ডার যোগ করবে কিনা। মানে যদি ইন্ডিয়ান টিমের হেড কোচ গম্ভীর হয় তাহলে জন্টি রোডসকে ডাকছে হয়তো ফিল্ডিং কোচ বানানোর জন্য। অর্থাৎ গৌতম গম্ভীর তিনি কিন্তু প্রিপারেশন শুরু করে দিয়েছেন, যদি তিনি ইন্ডিয়ার কোচ হয় তাহলে তার কোচিংয়ে কাকে কাকে রাখবেন হেড কোচ, মানে গম্ভীরের আন্ডারে ব্যাটিং কোচ কী হবে, বোলিং কোচ কী হবে, ফিল্ড ফিল্ডিং কোচ কী হবে। তো এই কাজ কিন্তু গম্ভীর শুরু করে দিয়েছে। মানে বোঝাই যাচ্ছে গৌতম গম্ভীর তিনি কিন্তু পুরোপুরি তৈরি ইন্ডিয়ান টিমের হেড কোচ হওয়ার জন্য। অর্থাৎ এটা কিন্তু আর কোনো অপশান রাখেই না, আমরা পরিষ্কার হয়ে যাচ্ছি যে গৌতম গম্ভীর তিনিও চান ইন্ডিয়া টিমের হেড কোচ হওয়ার। তো এটা কিন্তু KKR-এর জন্য ক্ষতি হলেও বলবো ইন্ডিয়ার জন্য খুবই লাভ। অবশ্যই KKR-এর থেকে অনেক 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 বড় ইন্ডিয়ান ক্রিকেট টিম। তো ইন্ডিয়ান ক্রিকেট টিম কিন্তু লাস্ট আইসিসি ইভেন্ট জিতেছিল দু হাজার তেরোয় চ্যাম্পিয়ন্স ট্রফি। তারপর থেকে কিন্তু এগারো বছর হয়ে গেল ইন্ডিয়া আইসিসি টুর্নামেন্ট জিততে পারেনি। ভালো খেলেছে নো ডাউট, কিন্তু জিততে পারেনি। তাই আমি চাই গৌতম গম্ভীর আশায় ভারতের সেই খিদেটা মিটুক, ভারত আবার আইসিসি চ্যাম্পিয়ন হোক। কারণ গৌতম গম্ভীর কোচ হলে আমি শিওর ইন্ডিয়ান টিমের মধ্যে সেই মেন্টালিটি চলে আসবে এবং ইন্ডিয়ান টিম যথেষ্ট ভালো খেলবে। যদি গম্ভীর ইন্ডিয়াকে অ্যাটলিস্ট একটা কি দুটো আইসিসি ইভেন্ট জেতাতে সাহায্য করে, তাহলে আমি কিন্তু গৌতম গম্ভীরকে মানব যে হ্যাঁ, তিনি হচ্ছেন বর্তমানে ভারতের সবথেকে সেরা option as a head coach. তো গৌতম গম্ভীর তিনি কিন্তু অলমোস্ট কনফার্ম ইন্ডিয়া টিমের হেড কোচ হবে এবং সেই তার জন্য কিন্তু তাকে KKR-এর মেন্টরশিপ ছাড়তে হবে। কারণ একটা কোচ মানে দেশের জন্য প্লাস ক্লাবের জন্য কোনোদিন কোচিং করাতে পারেন, এর নিয়ম নেই। তাই গম্ভীর কিন্তু KKR-এর মেন্টরশিপ ছাড়বেন এবং ইন্ডিয়ার হেড কোচ হবে, এটা কিন্তু অলমোস্ট কনফার্ম।
তো বন্ধুরা, এইবারে তাহলে KKR নতুন মেন্টর কী হবে? দেখুন, এই মুহূর্তে কিন্তু KKR একজনকে অ্যাপ্রোচ করেছিল, রবি শাস্ত্রীকে KKR মেন্টর হিসেবে অ্যাপ্রোচ করেছিল, কিন্তু শাস্ত্রীজি বলেছেন মেন্টর হয়তো তিনি হবেন না, জানি না ঠিক কথাটা কি। তো শাস্ত্রীর তরফ থেকে কিন্তু কোনো এখনও মানে কথা ক্লিয়ার আসেনি। যদি আমার মনে হয় না রবি শাস্ত্রী মেন্টর হবে, তিনি হেড কোচ হলে হতে পারতেন। তো আমি বলবো KKR যদি গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট চাইছেন, খুঁজছেন, তাহলে এই মুহূর্তে ভারতের কাছে বেস্ট মেন্টালিটি, স্ট্রং মেন্টালিটির মেন্টর একজনই আছে, সেটা হচ্ছে যুবরাজ সিং। যুবরাজ সিং ক্যান্সার নিয়ে যেভাবে দু হাজার এগারোয় পঞ্চাশ ওভার বিশ্বকাপে ইন্ডিয়ার জন্য সেরা পারফরমেন্স দিয়ে ইন্ডিয়াকে বিশ্বকাপ জেতানোতে সাহায্য করেছে, তাই আমি মনে করি গৌতম গম্ভীরের পরে যদি কোনো টাফ মেন্টালিটির মেন্টর থাকে সেটা হচ্ছে যুবরাজ সিং। জাহির খানের নাম নিতাম, কিন্তু জাহির খান মুম্বাইয়ের সাথে যুক্ত আছেন, তাই এই মুহূর্তে KKR জন্য সবথেকে ভালো মেন্টরের অপশান সেটা হবে যুবরাজ সিং। তাই আমি KKR কাছে হাত জোড় করে বলবো অবশ্যই গম্ভীরের পরিবর্তে কিন্তু যুবরাজ সিংকে মেন্টর বানানো হোক, তাহলে সেই স্ট্রং মেন্টালিটি, কঠিন সময় টি টোয়েন্টিতে এত ভালো খেলেছেন যুবরাজ, সমস্ত কিন্তু এক্সপিরিয়েন্স তিনি দিতে পারবেন। তো এটা আমার অপশান, এখনও যুবরাজ সিং কিন্তু কনফার্ম হয়নি, তবে আমি চাই যুবরাজ ইন্ডিয়া টিমের হেড কোচ সরি মেন্টর হোক। তো এই নিয়ে আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে একটা বিশাল বড় খুলাসা করছি। আমরা সবাই জানি সুপার এইটের ফরম্যাট টি টোয়েন্টি বিশ্বকাপে, সেটা হচ্ছে আছে গ্রুপ এ, মানে A one, B two, C one, D two, এই চারটে টিম একটা গ্রুপে থাকবে। আমরা জানি ইন্ডিয়া এ ওয়ান হয়েছে, কিন্তু অস্ট্রেলিয়া কি করে হলো বি টু? কারণ অস্ট্রেলিয়া তো বি ওয়ান এক নম্বরে আছে, দু নম্বর গ্রুপ থেকে চারটেতে চারটেই জিতে এক নম্বরে আছে, তাহলে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার হচ্ছে কি করে? তো এইটা হচ্ছে অস্ট্রেলিয়া তারা কিন্তু ইংল্যান্ডের সঙ্গে কথোপকথন এবং আইসিসির সঙ্গে কথোপকথন করে অস্ট্রেলিয়া নিজেকে দু নম্বর পজিশনে রেখেছেন। মানে ইংল্যান্ডকে তারা এক নম্বরে ছেড়ে দিয়েছেন, অস্ট্রেলিয়া বলেছে আমরা দু নম্বরেই থাকতে রাজি আছি, ইন্ডিয়ার গ্রুপে খেলবে। তাই অস্ট্রেলিয়া এক নম্বরে থাকলেও তিনি কি অস্ট্রেলিয়া কিন্তু বি টু হিসেবেই খেলছে সুপার এইটে। তো এইটারই কিন্তু প্রচণ্ড নিন্দা করেছেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক বলেছেন সত্যি কথা বলতে প্রিসিডিং আমার মাথায় ঢোকে না, আমাদের অপোনেন্ট দলকে রেসপেক্ট করা উচিত। গ্রুপ এতে ভালো ভালো দল আছে, ইন্ডিয়া, আফগানিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া ঢুকে গ্রুপ বি আরও মজবুত করে দিল, সরি গ্রুপ এ আরও মজবুত হয়ে গেল সুপার এইটে। তাই মিচেল স্টার্ক বলছেন যে আমাদের আসল থাকার কথা গ্রুপ বিতে, ইংল্যান্ডের থাকার কথা গ্রুপ এতে, মানে ইন্ডিয়া যে গ্রুপে আছে ওখানে ইংল্যান্ডে থাকার কথা। এটাই কিন্তু নিন্দা করেছেন মিচেল স্টার্ক। তিনি বলেছেন প্রিসিডিং ব্যাপারটা আমার মাথায় ঢোকে না এবং এটা আমি সমর্থনও করি না। অর্থাৎ অস্ট্রেলিয়া তারা কিন্তু প্রচণ্ড চালাকি বুদ্ধি খেলেছে। অস্ট্রেলিয়া তারা ভেবেছে গ্রুপ এ থেকে এক নম্বরে হয়তো সেভস করবে সুপার এইটে, আর গ্রুপ বি এর দু নম্বরের সঙ্গে খেলবে, মানে ইন্ডিয়ার সঙ্গে সেমিফাইনালে যাতে না দেখা হয়, ফাইনালে দেখা হলে হবে, সেমিফাইনালে বাই চান্স যদি হেরে যায়, তাই জন্য কিন্তু ডাইরেক্ট সুপার এইটে স্ট্রং গ্রুপ নির্বাচন করেছেন অস্ট্রেলিয়া। মানে বলে আগে ভাগে বেশি ভাবনা চিন্তা করেছেন। আমি চাই অস্ট্রেলিয়া সুপার এইটে সালা সেমিফাইনালে পৌঁছাকে যেতে না, বেশি বুদ্ধি তখন বেরিয়ে যাবে, সবসময় বেশি বুদ্ধি লাগায় তো অস্ট্রেলিয়া। আমি চাই যে আফগানিস্তান বা বাংলাদেশ অস্ট্রেলিয়াকে রগড়ে দিকে একটুখানি ভালো করে, তাহলে মাথায় ওভার কনফিডেন্সটা বেরোবে, কারণ বিশ্বকাপ জিতে বিশ্বকাপের ওপর পা তুলে ফটো তোলা সব বেরিয়ে যাবে। আমি চাই আফগানিস্তান বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাক, ইন্ডিয়ার পরে সেকেন্ড টিমটা কোয়ালিফাই বাংলাদেশ আফগানিস্তান করুক, তাহলে অস্ট্রেলিয়া এটা যোগ্য জবাব হবে। বেশি চালাকি বুদ্ধি তো। তো অস্ট্রেলিয়া কিন্তু প্রিসিডিং করেছে, আমি আশা করি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। এটা কিন্তু ঘোর নিন্দা করেছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক একদমই সম্মতি নয়। তো মিচেল স্টার্কের সঙ্গে আমিও একমত, যে যেরকম পজিশন পেয়ে যায় সে সেরকম খেলবে। আমি এক নম্বরে আছি বলে আমি কথোপকথন করে নিজের পজিশন চেঞ্জ করবো, এটা কিন্তু উচিত নয়, এবং আইসিসির এই সমস্ত জিনিস অ্যালাউ করাও কিন্তু উচিত নয়। তো যাই হোক, আমি আশা করি ভবিষ্যতে আরও নতুন নিয়মে পরিবর্তন হবে। তো এইবারে বলি, সুপার এইটে কি সরাসরি সুযোগ পাবে রিঙ্কু সিং? কারণ আমরা সবাই দেখেছি সুপার এইটে, মানে আপাতত টি টোয়েন্টি বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজে যে সমস্ত ম্যাচ হয়েছে, ওয়েস্ট ইন্ডিজে বেশি ডমিনেট করেছে রাইট আর্ম অফ স্পিনাররা, আর ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে রাইট আর্ম অফ স্পিনার নেই। যে ওর নামটা কি, আকসার প্যাটেল, তিনিও লেফট আর্ম অফ স্পিনার, আর রবীন্দ্র জাডেজা তিনিও লেফট আর্ম অফ স্পিনার। অর্থাৎ ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে রাইট আর্ম অফ স্পিনার নেই। এবং ইন্ডিয়ার প্র্যাকটিস খুব ক্লোজলি ফলো করেছি, আমি দেখেছি এই গোটা প্রায় দু সপ্তাহ, এবং প্লাস রিঙ্কু সিং তিনি কিন্তু ডোমেস্টিকেও রাইট আর্ম অফ স্পিন করেছেন। তাই আমি বল তাই আমার মনে হচ্ছে সুপার এইটে কিন্তু রিঙ্কু সিংকে ইন্ডিয়ান টিমে আমরা দেখলেও দেখতে পারি। কারণ আমরা সবাই জানি যে ওয়েস্ট ইন্ডিজে কিন্তু ইন্ডিয়া তিনটে স্পিন বোলার খেলবেই, এবং এতে কিন্তু কুলদীপ যাদব ইন্ডিয়ান টিমে যুক্ত হবেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি মনে করি যেহেতু রিঙ্কু সিং তিনি রাইট আর্ম অফ স্পিন করতে পারেন, তাই রিঙ্কু সিং তারা কিন্তু ইন্ডিয়ান স্কোয়াডে নিলেও নিতে পারে। এবং রিঙ্কু সিং ম্যাচ ফিনিশিংও ভালো করে, ইন্ডিয়ার এই মুহূর্তে ম্যাচ ফিনিশার দরকার। তাই আমি মনে করি রিঙ্কু সিংকে কিন্তু সুযোগ দিলেও দিতে পারে, কারণ রিঙ্কু সিং তিনি কিন্তু নেটসে রাইট আর্ম অফ স্পিন অনেকদিন ধরেই করছেন। তাই আমার মনে হয় রিঙ্কু সিং কিন্তু সুযোগ পেতে পারে। তো রিঙ্কু সিং সুযোগ পেলে কার পরিবর্তে পাওয়া উচিত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।